হ্যালো বন্ধুরা, আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, মাছ মারার ব্লগ। দেখেন বাংলাদেশের রাসেল ভাইপার এই দেশে গুইসাপের অত্যাচারে আমরা থাকতে পারি না। দেখেন জুম করে দেখাই, সামনে সামনে
কি করে রে?
দেখেন আমাদের ভাইরা মাছ মারার দৃশ্য, কি সুন্দর মাছ মারতেছে।
তুমি আমার ঘরে সারা উঠাও, নিচে যাইতে লাগাই মানে ভালো না।
মারো মারো, দেখা যাক কি বড় মাছ পাওয়া যায় কিনা।
এই রাসেলটা ছাড়া ছাড়া কি? উই! ও কেডা এটা? হ্যাঁ? আরে মিমায় পড়ছে দেখছো?
দেখা যাক, কোনো মাছের সম্ভাবনা নাই।
পানি এরম হইলে কে?
ওইদিকে মনে হয় কিছু করে।
যাক ভাই আমার আর একটা মারতেছে, দেখা যাক। ও সুন্দর, উঠছে উঠছে।
বাজে না বাতি ভাই, বাজে না?
মালয়েশিয়া চারিদিকে জঙ্গল আর জঙ্গল, কত সুন্দর দেখেন। পাশ দিয়ে পড়ে গেছে নদী।
পুরি বাচ্ছে? ও হো বাচ্ছে, ওই যে ওই যে পুরি বাচ্ছে, ওই যে শোন ভাই, ওই যে
সন্ধান পাওয়া গেছে কি মাছ।
ভালো পুরি বাচ্ছে।
ওহো ফুটি মাছ, হে ইয়া বড় ফুটি,
ইয়া বড় হাতির মতো বড়।
ফুটে যাইব ফুটে যাইব। ডেকে রাখবা।
এটা হাতা না বড় গাড়ি হাতে না ওইটা।
ना, हम नहीं जाए उधर में, बहुत खराब पानी रे।
পানি এসে কি করে?
मालूम नहीं, मेरा जाल खराब है ना, इसीलिए।